ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যেখানে এই আয়াতটা আছে সূরা বাকারার মধ্যে, সেখানে আল্লাহ তাআলাই বলে দিয়েছেন এটা কার পাওনা, এই কথাটা কার জন্য বলবা, এরা কারা। এর আগে আল্লাহ বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যে মরে যায় তাকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এরা জীবিত, অমর। এরা কি অমর, এদের মরণ হয় নাই, শুধু চেঞ্জ হয়েছে, দুনিয়া থেকে পরিবর্তন হয়ে জান্নাতে চলে গেছে ওরা। মানুষ মনে করে মরার পরে কত হাজার বছর পরে বিচার হবে, কত লাখ বছর পরে হাসরের ময়দান হবে, বিচার হবে, ডান হাতে আমলনামা হবে, তারপরে জান্নাতে যাব, এরকম মনে করে না? কমন বাংলাদেশে এইটাই মানুষের ধারণা। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বেজায় ফাঁক। কয় কি না? নাস্তিকদের কথা, মূর্খদের কথা। মুমিন দুনিয়াতে থাকতেও সে একটা জান্নাতে আছে, ইমানের জান্নাত, আল্লাহর জিকিরের জান্নাত, ওয়াজ মাহফিলের জান্নাত। এই মাহফিলটা একটা জান্নাত না? রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ। জান্নাতের বাগানের পাশ দিয়ে যখন যাবে তখন ফলমূল খেয়ে যেও। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমা রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান কোথায় পৃথিবীতে? তিনি বললেন, হেলাকুজ জিকির, জিকিরের, ওয়াজের, কোরআনের, তাফসীরের, আল্লাহকে নিয়ে আলোচনার যত মজলিস পৃথিবীতে হয় এগুলি প্রত্যেকটি জান্নাতের বাগান। আর এগুলিতে একটা কালেমা শোনা মানে তুমি তোমার রূহ একটা জান্নাতের খাবার খাইলে, গেজায়ে রুহানি গ্রহণ করল, ঠিক না কি? মুমিন তো তার ইমানের জান্নাতেই থাকে। মৃত্যু হয় মানে সে দুনিয়ার এই হায়াত থেকে, হায়াতে তাইয়্যিবা থেকে আরেক হায়াতে চলে গেছে। তার মরার সাথে সাথে তার প্রাণ পাখিটাকে নিয়ে যায় আল্লাহর কাছে আসমানে।
সুবাসে সাত আসমান ভরে যায়। সব ফেরেশতারা ঘ্রাণ নেয়ার বলে, মা হাযিহির রিহুত তাইয়্যিবা, এই সুবাস কোত্থেকে আসে? তখন জান কবজকারী ফেরেশতারা বলে, নাম ধরে বলে, এটা অমুক অমুক গ্রামের অমুক আল্লাহর ইমানদার বান্দা, যে আল্লাহর জন্য জীবনটা কাটিয়ে আসছে, তার আত্মার সুবাস এটা। সুবহানাল্লাহ। এরকম জীবন চাই আমরা? ইন্না লিল্লাহর জীবন চাই। কি চাই? ইন্না লিল্লাহের জীবন চাই। ইন্না লিল্লাহ বললে তো আপনারা ভাববেন যে কোথাও বাস অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোথাও সর্বনাশ হয়েছে, তাই না? মুসিবতের সময় বলার কারণে এটা অর্থটা মনে আসে, কিন্তু আসলে ইন্না লিল্লাহের মধ্যে একটা কথা বলা হচ্ছে, মুমিনের একটা স্বীকৃতি এখানে যে আমরা সবাই সব ইমানদার, আল্লাহর জন্যই আমরা কাজ করি, আল্লাহর জন্যই আমরা বাঁচি, আল্লাহর জন্যই মরি। সব কার জন্য? সব আল্লাহর জন্য। তাহলে যারা আল্লাহর জন্য থাকবেন, আমরা তারা মরলে বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর জন্য ছিলাম, এখন আল্লাহর কাছে চলে গেছি। এমনটা যাতে না হয়, শয়তানের জন্য ছিলাম, মইরা এখন আল্লাহর কাছে যাইতেছি আযাব ভোগ করার জন্য। কারণ যে শয়তানের জন্য ছিল, ময়রা যদি আল্লাহর কাছে যায়, শয়তান তো আর যাবে না। তখন আল্লাহ তোমারে পাইলে
ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবা,
কয় যাইয়া দেখে যায় ওখানে আল্লাহ। কিরে, ছিলাম তো ইবলিসের জন্য, ছিলাম আল্লাহর দ্বীনকে কিভাবে উৎখাত করা যায়, আল্লাহ শরিয়ার আইন কিভাবে উৎখাত করা যায়, আল্লাহ শরিয়ার আইন যারা চায়, যে আলেম ওলামা, যে ইসলামী দলেরা চায়, তাদের কিভাবে খুন করা যাবে, তাদের কিভাবে অপমান করা যাবে। আমি ছিলাম তো এইসব কাজে, আল্লাহর বিরুদ্ধে ছিলাম, এখন মরার পরে দেখি আল্লাহর সামনে। আল্লাহ কয়, আয় পাইছি তোরে আজকে।
ফাওয়াফাহু হিসাবা,
আল্লাহ তার হিসাব কয় ঘন্টা সেদিন মিলাই দিবে, মিটাই দিবে তার কবরের আযাব, জাহান্নামের আযাব দিয়া যে পাইছি তোরে আজকে। ঠিক না বে ঠিক? তাহলে যে আল্লাহর জন্য ছিল না, সে মরলে কি বলবেন? আলহামদুলিল্লাহ। সূরা জুমারের শেষ আয়াত। ঠিক এই জালিম মুনাফিক, উপরে মুসলমান ভিতরে বেঈমান, এদেরকে যখন আল্লাহ বিচার করবেন কিয়ামতের দিন, বিচার করে জাহান্নামী বানাবেন। জাহান্নামে দিয়াও আল্লাহ বলবেন, সব ফেরেশতারা বলবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
وقضي بينهم بالحق।
বেঈমানদের জন্য সত্য সত্য ন্যায় বিচার করে দেয়া হবে, জাহান্নামে পাঠিয়ে দিয়ে বলা হবে,
وقيل الحمد لله رب العالمين।
আর সবাই হাসরের ময়দানে বলবে যে এরা জাহান্নামে গেছে, বেঈমানরা, আল্লাহ, এদের জাহান্নামে যাওয়াটাই ন্যায় বিচার হয়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ঠিক আছে? এইবার আপনারা চিন্তা করেন যে ইন্না লিল্লাহির মধ্যে যে কথাটা বলা হয়েছে যে আমরা সবাই আল্লাহ, আসলে তো আমাদের সারা জীবন কার জন্য থাকা উচিত? জোরে বলেন, কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এটা শুরু হয়ে গেছে। আমাদের যুবক তরুণ তরুণী ভাই বোনেরা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে জয় বাংলারে একেবারে দাফন করে দিছে, ঠিক না? তো নারায়ে তাকবীর কারা বলে? যারা আল্লাহর জন্য। যারা কার জন্য? বুঝে আসছে? ও ভাইয়েরা, আমরা এই কোরআন আমরা পাইছি, এটা আমাদের হেদায়েতের জন্য আসছে। কিসের জন্য? পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হলো হেদায়েত, সবচেয়ে বড় পাওনা হলো হেদায়েত, সবচেয়ে বড় ব্যবসা হলো হেদায়েত, সঠিক জ্ঞানটা পাওয়া যে আমি পৃথিবীতে কি জন্য আসলাম, কি জন্য আসলাম, কৃষিকাজ করার জন্য পৃথিবীতে আসছি। জীবনের লক্ষ্য কি কৃষিকাজ? জীবনের লক্ষ্য কি ডাক্তার হওয়া? জীবনের লক্ষ্য কি আমার প্রফেসর হওয়া? জীবনের লক্ষ্য কি এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট হওয়া? জীবনের লক্ষ্য কি ব্যবসায়ী হওয়া? স্কুল কলেজে কি শেখায় আমাদের? এমএ পাস করার পরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সাংবাদিকরা তার সামনে মাইক্রোফোনগুলো ধরে, তোমার জীবনের লক্ষ্য কি? সে বলে, আমার জীবনের লক্ষ্য আমি একজন ইঞ্জিনিয়ার হব। কত বড় নাদানের ঘরের নাদান তুই।